আপনি ছাড়া কোনো মাহবুদ নেই আপনি একা আপনার কোনো শরীর নেই আপনি সমস্ত ক্ষমতার আপনি সমস্ত বাদশাহী আপনার সমস্ত প্রশংসা আপনার সমস্ত ক্ষমতা আপনার আচ্ছা এভাবে যদি বলে বাদশাহী কার বলেন বাদশাহী কার যদি দুনিয়াতে বাচ্চাই রচিত হইত বাচ্চাই যদি দুনিয়ারই কাজ হইত তাইলে গত পাঁচ তারিখ জীবনে রচিত হইত না কি বলছি বলেন পাঁচ তারিখে কাদের মোকাবেলায় কারা করছে আচ্ছা কাদের মোকাবেলায় কারা পরাজিত হয়েছে আমাদের ক্লাস এইটের ছাত্র ক্লাস নাইনের ছাত্র ক্লাস টেনের ছাত্র ইন্টারমিডিয়েটের ছাত্র অনার্সের ছাত্র মাস্টার্সের ছাত্র বলেন না বাস্তব له الملك. باتشيك. قل اللهم مالك الملك. تؤتي الملك من تشاء وتنزع الملك ممن تشاء وتعز من تشاء وتذل من تشاء بيدك الخير انك على كل شيء قدير. সমস্ত বাচ্চাদের বাদশাহ আপনি আপনি যাকে চান তাকে বাদশাহী দান করেন যাকে চান তাকে বাদশাহী ছিনিয়ে নেন যাকে চান তাকে সম্মানিত করেন যাকে চান তাকে করেন আপনার হাতেই সব আপনার হাতেই সব আপনি সমস্ত ক্ষমতার উৎস বলেন সমস্ত ক্ষমতার উৎস কে এটা আল্লাহ আবার প্রমাণ দিছে কি দিছে না বলেন হ্যাঁ কোন ধাক্কায় গেছে কোন ধাক্কা ধাক্কাটা কেরকম হালকা ছিল এটা কি ভারী ধাক্কা না হালকা ধাক্কা এটা কি আমেরিকার ধাক্কা না ভারতের ধাক্কা না রাশিয়ার ধাক্কা হ্যাঁ অল্প কয়টা বাচ্চাদের ধাক্কা বলেন অল্প কয়টা কি বাচ্চাদের ধাক্কা আর ওই বাচ্চাদেরকে আল্লাহ তালা সরকার বানায় দিছে ওই বাচ্চাদেরকে কি বানায় দিছে আমরা চেয়েছিলাম অধিকার হয়ে গেছি সংখ্যা ওরা চেয়েছিল কি ওরা একজনের নিজের চাকরি লেগে গেছিল চাকরি লেগে একটা চাকরি লেগেই তো গেছিল তাহলে ওরা ওদেরকে এখন চাকরি দিয়ে নেওয়ালা বানায় দিছে এখন কি ওরা চাকরি করবে না চাকরি দিবে কি উপদেষ্টা উপদেষ্টা যুবক গুলো ওরা কি এখন চাকরি করবে না চাকরি দিবে কতজন দিবে চাকরি হাজার হাজার

আল্লাহ আপনি ছাড়া কোনো মাহবুদ নাই আপনি একা আপনার কোনো শরিক নাই লাহুল মুলকু বাদশাহী শুধুই তোমার অলাহুল হ্যান্ডু প্রশংসা শুধুই তোমার অহু আলা কুল্লি সেই মুখাদি ক্ষমতা শুধুই তোমার বাদশাহী কার শুধুই তার প্রশংসা কার শুধুই তার ক্ষমতা কার শুধুই তার কি পরিমাণ সত্য এগুলো বলেন কথা বলেন কি পরিমাণ সত্য হ্যাঁ কত ভাগ কতভাগ সত্য বাদশাহী কার বলেন যদি আল্লাহর না হইতো যদি বাদশাহী ভারতের হাতে হইতো পাঁচ তারিখ পাঁচই সেপ্টেম্বর পাঁচই আগস্ট হইতো না বলেন বাদশাহী যদি ভারতের হাতে হইতো তো কী হইতো না বলেন পাঁচে আগস্ট আর এর আগে যদি বাদশাহী যদি বাচ্চার হাতে হইতো তাহলে পনেরোই আগস্ট হইতো না এর আগে একবার দুই হাজার উনিশশো পঁচাত্তর সালে পনেরোই আগস্ট হয়েছে কিনা পনেরোই আগস্ট মনে করলে যেমন কলিজা কাঁপে পাঁচই আগস্ট মনে করলে কেমন পর্যন্ত কলিজা কাঁপবে বাস্তব পাঁচ তারিখ পাঁচ তারিখ কেন করলো যেহেতু পাঁচ তারিখে পাঁচই মে দু হাজার তেরো বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বড় গণহত্যা হয়েছে কবে পাঁচই মে দু হাজার তেরো শুধু ওলামাদেরকে হত্যা করছে সেদিন হত্যা হয়েছে শুধু ও যেটা ইতিহাস জানে না মানুষ জানে না হাজারো সেদিন হত্যা করছে ওই আগস্ট মে কে আল্লাহ কি ভাই তাহলে বুঝা গেছে লাহুল মুলকু বলেন লাহুল মুলকু বাচ্চাই কার প্রশংসা কার ক্ষমতা ক্ষমতাকার وحده لا شريك له له الملك وله الحمد وهو على كل شيء قدير لا إله إلا الله وحده لا شريك له له الملك وله الحمد وهو على كل شيء قدير لا اله الا الله وحده لا شريك له له الملك وله الحمد وهو على كل شيء قدير. اما بربطوا ان شاء الله. شباب مقصتو يسير. بل شباب وحده لا شريك له له الملك

সমস্ত বস্তুর উপরে সমস্ত ব্যক্তির উপরে সমস্ত বিষয়ের উপরে তিনি ক্ষমতাবান তিনি কি আল্লাহ তালা কাদি আল্লাহ তালা কুদরতের কামেরার একমাত্র মালিক আল্লাহ তালা হাকিম হেকমতের কামেরার মালিক আল্লাহ তালা আলিম এলমে কামেরার মালিক সুহান আলিম কে আল্লাহ কে আল্লাহ হাকিম কে আজিজ কে বাফুর কে এগুলো জানা এগুলো জানা এগুলো জানলে ইমান মজবুত হবে এগুলো জানলে কি মজবুত হবে তাহলে এই কালে মাটা আমরা দশ বার করে পড়বো তো ইনশাল্লাহ এরপরে আল্লাহর নবী বলেন কোন মানুষ যদি ফজরের পরে পরে একশো বার সুবাহ এবং মাগিবের সূর্য ডুবার আগে পরে একশো বার

সুবহানাল্লাহি ও বিহামদিহি সুবহানাল্লাহি ও বিহামদিহি সুবহানাল্লাহি ও বিহামদিহি এরপরে রাসূল বলেন কোন মানুষ যদি একটা কালেমা একবার পড়ে একবার আল্লাহর নবী বলেন সূর্য যেখানে যেখানে আলো দেয় সবটা যদি আমাকে দিয়ে দেওয়া হয়তো যেই পরিমাণ খুশি আমি হইতাম আমি এর চেয়ে বেশি খুশি হয়ে যাই أكبر سبحان الله والحمد لله ولا اله الا الله والله اكبر سبحان الله والحمد لله ولا اله الا الله والله اكبر سبحان الله না ওন ইনা হিলন্দু নিন্না হিল অন্য আকবর পড়ব তো ইনশাল্লাহ যিনি পার্বনা একশোবার করে পড়তে

صلى الله عليه وسلم صلى الله عليه وسلم اللهم صل على محمد، اللهم صل على محمد، اللهم صل على محمد، اللهم صل على, على محمد، وعلى آل محمد. كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد أما باركت على إبراهيم وعلى آل إبراهيم انك حميد مجيد ادبرت কমপক্ষে প্রতিদিন 100 বার استغفر الله استغفر الله واتوب اليه استغفر الله واتوب اليه استغفر الله واتوب اليه, الله وأتوب إليه. الله وأتوب إليه. ابا بقلبوت ان شاء الله তো মাঝে মাঝে যদি এগুলো আলোচনা না হয় তো কেমনি শিখবেন ভোতা হয়ে যাবে না হ্যাঁ আজকে দশ মিনিট আধা ঘন্টা শোনার দ্বারা কিছুটা লাভ হয়েছে না হ্যাঁ আবার এক মাস করে ইনশাআল্লাহ বলা বলি করবেন নিজেরা প্রস্তাব আপনি বলবেন যে ইনশাআল্লাহ প্রত্যেক ইংরেজি মাসের দ্বিতীয় শুক্রবারে বাদ আসল মজুরপুর বা তো সুজু জামে মসজিদে জিকিরের মসজিদ আসবেন তো ইনশাল্লাহ আর মাঘদ্বীপের পরে প্রত্যেক ইংরেজি মাসের দ্বিতীয় শুক্রবার মাঘদ্বীপে পরে বাঞ্চানগর তাজুল মাদ্রাসা জিকিরের মসদিস প্রত্যেক ইংরেজি মাসের শেষ শনিবার কুমিল্লা সুজন্যপুর মাদ্রাসা জিকিরের মসদিস প্রত্যেক ইংরেজি মাসের প্রথম শুক্রবার নোয়াখালী জেলা জামে মসজিদে জিকিরের মসজিদ প্রত্যেক ইংরেজি মাসের শেষ রবিবার হাট হাজারিতে চট্টগ্রাম হাট হাজারিতে জিকিরের মসজিদ প্রত্যেক ইংরেজি মাসের শেষ সোমবার চট্টগ্রাম জলিয়তুল ফলাতে জিকিরের মসজিদ প্রত্যেক ইংরেজি মাসের তিন নম্বর শনিবার সিলেটে জিকিরের মসজিদ আলহামদুলিল্লাহ বল আর বাকি থাকলো কি সব তো ফিক্সড হয়ে গেছে আল্লাহ যেন তিরিশ দিন তিরিশ দিন আল্লাহর এই গুলামকে আল্লাহ তালা জিকিরের মজলিসের জন্য ইস্তেমাল করে ওয়াজের জন্য তো কত মানুষই আছে কি কত হাজার আল্লাহ তালা যেন এই গুলামের জিব্বাটাকে জিকিরের ফেরিওয়ালা বানায় না মনে থাকবে ইনশাল্লাহ দোয়া করতে পারবেন না ইনশাল্লাহ আল্লাহ তাকে জিকিরের ফেরিওয়ালা বানায় আল্লাহ তালা যেন এই মসজিদটাকে কবুল করেন আমাদের ইচ্ছা মজুফুরের সুজুদ জামে মসজিদে ইনশাআল্লাহ আমরা এই দোতলায় ইনশাল্লাহ রমজান থেকে যেন আমরা ইনশাআল্লাহ নুরানি হেফসখানা চালু করতে পারি ইনশাল্লাহ রমজান থেকে এই দোতলায় মাদ্রাসা চালু হবে ইনশাল্লাহ বলেন ইনশাল্লাহ আচ্ছা ঠিক আছে ইনশাআল্লাহ রমজানের আগে থেকে ইনশাল্লাহ আমরা প্রস্তুতি নিয়ে রমজান থেকে এখানে কি করতে হবে এই জন্য একটু কারোর কাঁদা লাগবে কারোর রাঁদা লাগবে ফিকির লাগবে ফিকির এই কথাটা মনে হবে আমার এটার সাথে লাইকা দেখতে হবে জুড়ে দেখতে হবে আমরা এই মসজিদে তোতলা ইনশাল্লাহ একটা মাদ্রাসা চালু করবো ইনশাআল্লাহ বলেন ইনশাআল্লাহ আল্লাহ তেক দান করেন এগুলো বন্ধ করে দেন আল্লাহ কবুল